এমপি ফিরোজ আহমেদ বলেছেন যারা আন্দোলন করতেছে এরা হলে রাজাকারের বাচ্চা এবং এরা অবৈধ সন্তান। আমি বলতে চাই, এখানে যারা আছে আমরা কেউ রাজাকার? এখানে যারা আমরা আছি আমরা কারো রাজাকারের সন্তান? আমরা কি পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান? সুতরাং আমাদেরকে যারা রাজাকার বলবে, আমাদেরকে যারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান বলবে, আমি নির্দ্বিধায় বলতে চাই সেই পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান অতি বিলম্বে তার ক্ষমা চাইতে হবে, না হলে সাতক্ষীরা সারা বাংলাদেশে ছাত্র জনতা এক রুদ্ধ হয়ে সকলকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
মানবে না।
গতকালকে আমাদের আশিক ভাই, যিনি আমাদের সমন্বয়ক কমিটিতে আছেন, ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে। আমরা চাচ্ছি আশিক ভাই, ইমরান ভাই সহ যে সকল ভাইয়েরা ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে সকলকেই অতি বিলম্বে মুক্তি দিতে হবে। এবং আমাদের যে নয় দফা দাবি আমরা সরকারের কাছে পেশ করেছি, সরকার যদি এই দাবি না মানতে পারে তাহলে তিনি বলুক আমি এই দাবি মানতে পারতেছি না, তিনি এই কথা বলে তাকে পদত্যাগ করতে হবে। আমাদের মূল দাবি, প্রথম নম্বর আমাদের দাবি যেটা ছিল, আমাদের যে সকল ছাত্ররা হত্যা হয়েছে, যে সকল ছাত্ররা গুম হয়েছে, এই সবগুলোর দায় নিয়ে সরকারকে প্রেস জাতির সামনে এসে পদত্যাগ করতে হবে। এবং দুই নাম্বার, যে সকল জায়গায় আমাদের ভাইরা শহীদ হয়েছেন সেখানের সেখানের পুলিশ সুপার, এসপি, ডিসি সহ সকলকে পদত্যাগ করতে হবে। তিন নম্বর দাবি যেটা আমাদের ছিল, স্বরাষ্ট্রমন্ত্রী এবং সেতুমন্ত্রী উভয়কে জাতির সামনে এসে ক্ষমা চেয়ে অতি বিলম্বে তাদেরকে পদত্যাগ করা লাগবে। অতি বিলম্বে যদি ওবায়দুল কাদের পদত্যাগ না করেন তাহলে বাংলার ছাত্র বসে থাকবে না। আমাদের দাবি আদায়ের জন্য যদি আমরা রাজাকার হই তাহলে সেই রাজাকারের ইয়ে আমরা গর্বের সাথে বুকে ধারণ করতে চাই। আগামী কালকের কর্মসূচি আমরা বলতে চাই, আমাদের যদি নেটওয়ার্ক অফ করে দেওয়া হয়, এই সরকার প্রধান হাতিয়ার হিসাবে নেটওয়ার্ককে বসে বেছে নিয়েছেন। নেটওয়ার্ক বন্ধ হলেও প্রতিদিন সকাল নয়টা, প্রতিদিন সকাল এগারোটা এগারোটা এখান থেকেই আমাদের পদযাত্রা শুরু হবে।
আমাদের সকাল এগারোটা।
এবং এবং আমাদের আজকে যারা এখানে সহযোগিতা করেছেন, বিশেষ করে পুলিশ ভাই এবং সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, বিশেষ করে যে ডিবিসি নিউজ আছে, আমাদের যমুনা নিউজ আছে, আলহামদুলিল্লাহ আমরা যেটা পাচ্ছি একদম একদম সত্য যে নিউজটা সেটা প্রচার করা হচ্ছে। কিন্তু সময় টিভি, সময় টিভি একটা বিয়াদবের বাচ্চা, এই যে চরম বিয়াদব সময় টিভি, সময় টিভি হচ্ছে সরকারের পাঁচাটা গোলাম। সরকারের পাঁচাটা গোলাম সাতক্ষীরায় তাকে ঠাঁই দেওয়া হবে না। অতি বিলম্বে সময় টিভির যদি কোনো প্রেস এখানে থেকে থাকেন, অতি বিলম্বে এখান থেকে চলে যান, না হলে ছাত্র খেপে গেলে সাংবাদিক গুণা হবে না।
আপনার সময় টিভিকে বলবো, আপনি যমুনা টিভি, ডিবিসি নিউজ, সারা বাংলাদেশ প্রতিদিন এদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করুন। শিক্ষা গ্রহণ করে আজকের কর্মসূচি সমন্বয়কের মধ্য দিয়ে আমাদের এখানে শেষ করবে।